প্রশ্ন উত্তর পর্ব শুরু করলাম। আজকের প্রশ্নের চ্যালেঞ্জে আপনাকে জয়ী হতে হবে। দেখা যাক তোমরা সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারো কি না। প্রতিটি প্রশ্নে তিনটি করে অপশন থাকবে। টাপ্পু রেগে গিয়ে ভিড়েকে কি বলেছিল? এ পাগল, এ গাঞ্জা, এ ভেন্ডি। সঠিক উত্তরটি হচ্ছে এ ভেন্ডি। টাপ্পুর বাবার নাম কি? পোপটলাল, আইয়ার নাকি জেঠালাল? সঠিক উত্তরটি হচ্ছে জেঠালাল। টাপ্পু কিসের জন্য ভুক হরতাল করেছিল? ক্যারাম বোর্ড, ক্রিকেট কিট নাকি ফুটবল কিটের জন্য? সঠিক উত্তরটি হচ্ছে ক্রিকেট কিট। টাপ্পু কত টাকা রাস্তার মধ্যে কুড়িয়ে পেয়েছিল? 10,000 টাকা, 20,000 টাকা নাকি 25,000 টাকা? সঠিক উত্তরটি হচ্ছে 25,000 টাকা। টাপ্পুর বিয়ের সিরিয়ালে কার সাথে বিয়ে হয়েছিল? মিনার সাথে, খুশির সাথে নাকি টিনার সাথে? সঠিক উত্তরটি হচ্ছে টিনার সাথে। চিলড্রেন ডেতে টাপুর অ্যাক্টিং কে করেছিল? ভিড়ে, জেঠালাল নাকি পোপটলাল? সঠিক উত্তরটি হচ্ছে ভিড়ে। টাপুকে স্কুল থেকে বের করে দিতে চাইছিল কেন? স্কুল বাইক চালার কারণে, স্কুলে বদমাশি করার কারণে, স্কুলের টিচারের সাথে ঠাট্টা করার কারণে।
সঠিক উত্তরটি হচ্ছে স্কুলের টিচারের সাথে ঠাট্টা করার কারণে। জিপিএল 3-তে টাপ্পুকে কে আউট করেছিল? জেঠালাল, আইয়ার নাকি পোপটলাল? সঠিক উত্তরটি হচ্ছে জেঠালাল। টাপু কোন ময়দানে শোভাযাত্রা বের করেছিল? ইন্দিরা ময়দান, গান্ধী ময়দান নাকি জনতা ময়দানে? সঠিক উত্তরটি হচ্ছে গান্ধী ময়দানে। জিপিএলতে টাপু কত রান করেছিল? 17 রান, 14 রান নাকি 13 রান? সঠিক উত্তরটি হচ্ছে 14 রান। টাপুর বাবা টাকা ফ্রড করে কোথায় চলে গিয়েছিল? সানোরিট আইল্যান্ড, আমেরিকা নাকি সুইজারল্যান্ড? সঠিক উত্তরটি হচ্ছে সানোরিট আইল্যান্ড। টাপু সোনা টিভিতে কিসের অ্যাড করেছিল? চকোমোকো, চকো চিপস নাকি চকোডে? সঠিক উত্তরটি হচ্ছে চকোডে। এই প্রশ্নটি তোমাদের জন্য। টাপু রেজাল্টের দিন ভিড়েকে কি গিফট দিয়েছিল? কাঙ্গা, পেন নাকি কিতাব?